malda র ইংরেজবাজার শহরে sfi এর 38তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। 22শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে এই সম্মেলন। 24শে জানুয়ারি রয়েছে প্রকাশ্য সভা, যেখানে উপস্থিত থাকার কথা মোহাম্মদ সেলিম, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্যদের। এদিকে এই প্রকাশ্য সমাবেশের মাঠের অনুমোদন নিয়ে প্রশাসন টালবাহানা করছে বলে অভিযোগ সিপিএমের জেলা সম্পাদক অম্বর মিত্রের। পুলিশ এবং প্রশাসনকে বারবার জানানোর পরেও প্রশাসনের পক্ষ থেকে অনুমতি মিলছে না বলে অভিযোগ। রাজনৈতিক অঙ্গুলি হেলনেও এ ধরনের ঘটনা ঘটতে পারে বলে মন্তব্য করলেন অম্বর মিত্র।
তা এখন কেন দেওয়া হচ্ছে না, কী কারণে দেওয়া হচ্ছে না, এমনকি আমাদের টেলিফোন রিসিভ করা হচ্ছে না, রিপ্লাই দেওয়া হচ্ছে না, হোয়াটসঅ্যাপ মেসেজ তারও কোনো রিপ্লাই দেওয়া হচ্ছে না। এতটা তো জেলা প্রশাসনের আমরা অসহযোগিতা বলেই মনে করছি। রাজনৈতিক অঙ্গুলি হেলনও হতে পারে, শাসক দলের কর্মসূচি তো সব জায়গায় সব সময় হয়, কিন্তু আমাদের কর্মসূচি হতে গেলেই বাধা আসে।
এ বিষয়ে পাল্টা প্রতিক্রিয়া দিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
টাউনের মধ্যে দুটোই মাঠ, আর যেহেতু সামনে ভোট ফেব্রুয়ারি মাসে, সরকারি অনুষ্ঠানগুলোর জন্য প্রত্যেকটা মাঠই বুক হয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি স্কুল স্পোর্টসও মাঠ পাচ্ছে না। সেই জন্য কোনো রাজনৈতিক দলকে আটকাবার জন্য যে রাজনৈতিক দলের জনসমর্থন হারিয়েছে, এটা দিয়ে সরকারের কোনো চিন্তিত নেই। মাঠ খেলার জন্য পাওয়া যাচ্ছে না, সব মাঠ সরকারি অনুষ্ঠানের জন্য বুক করা আছে। তাছাড়াও রাজনৈতিকভাবে তো সব মাঠ দেওয়া হয় না, বৃন্দাবনী মাঠ যখন দেওয়া হচ্ছে না। তাছাড়া শহরের এদিক ওদিক ওল্ড malda তে অনেক মাঠ আছে প্রাইভেট, সেখানেই করতে পারে, বিতর্ক না জড়িয়ে। এসব বিতর্ক করে কোনো লাভ হবে না।
মাঠের অনুমতি না পেলে ইংরেজবাজার শহরের পোস্ট অফিস মোড়ে প্রকাশ্য সমাবেশ হবে বলে sfi সূত্রে জানানো হয়েছে। প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.